আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে কিছু নিউ ফার্নিচার নিয়ে দেলোয়ার ভাই চলে আসলাম। এটা হলো আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এটা হলো হাফ রাউন্ডের ভিতরে করা, একদম নিউ। আর ওই বক্স বক্সের ভিতরে হালকা সিম্পল একটি নকশা দিয়ে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা,
সিম্পল একটি নতা নকশা দিয়ে দিচ্ছি, একদম নিউ।
এটা কি আকাশমণি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠের,
বিছানা পাশে গুড়া?
বিছনা পাশি গোড়া সম্পূর্ণই আকাশমণি, অন্য কোনো কাঠ আমাদের কাছে নেই। যদি কোনো ভাই নিতে চান, বোন নিতে চান, তাহলে অর্ডার করতে হবে যে ওই কাঠটা আমরা নিতে চাই, তখন দেওয়া যাবে।
আচ্ছা,
এছাড়া অন্য কোনো কাঠ আমাদের কাছে নেই।
আমরা কি আপনারা কি সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে। আমাদের এখানে আরেকটা জিনিস আছে দেলোয়ার ভাই, যেটা হলো পাইকারি।
আচ্ছা আচ্ছা,
যে কয় পিস নিতে চান, এক পিস নেন আর একশো পিস নেন, সেটা হলো একদম পাইকারি রেট।
পাইকারি রেট,
বিক্রি করার জন্য নেন আর ব্যবহার করার জন্য নেন, এটা হলো একদম পাইকারি রেট।
একই রেট।
জি ভাই, দেখান ভিডিওটা দেখান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কয় ইঞ্চি মোটা?
এটা হলো ভাই দেড় ইঞ্চির উপরে, দেড় ইঞ্চির উপরে এটাকে হাফ রাউন্ড, হ্যাঁ, এটা ডায়মন্ডের উপরে চকলেট দেওয়া।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ হাতে খোদাই করা।
কোনো বোন যদি অপছন্দ করে গ্লাস লাগবে না, গ্লাস দিলাম না, সেটা একদম গুছানো একটি কাঠ,
আচ্ছা, এমনিতে ডিজাইনটা অনেক সুন্দর।
কোনো হিবিজিবি কোনো কিছু নাই।
আচ্ছা, পিছনের খাটটা দেখি।
আলো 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 আরো আলো আলো আরো আলাই টাকা কারো করে আরো করা হয়। দেলোয়ার ভাই, আজ থেকে নিয়ে এসেছি আরেকটি সুন্দর চমৎকার, না দেখলেই নয়।
জি, আচ্ছা আচ্ছা,
চলে আসুন দেখেন, এটা কিন্তু হাফ রাউন্ডের ভিতরে জালি কাঠ, জালি কাঠ।
জি জি,
এটা কিন্তু আবার এই ডায়মন্ডের ভিতরে গোলাপ, যে গোলাপের জন্য মানুষ পাগল, এই গোলাপ নিয়ে এসেছি কাঠের মধ্যে।
হুম হুম হুম, গোলাপগুলো সুন্দর।
দেখেন,
হ্যাঁ, গোলাপগুলো দেখতে আসলে সুন্দর।
এটা কিন্তু দেলোয়ার ভাই ফুল বক্স।
ফুল বক্স না?
জি জি, এটা ফুল বক্স, এটা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা,
দেখেন গ্লাস আছে এবং দুটা ডয়ার আছে, ডয়ারের ভিতরেও নকশা করা আছে।
ডিজাইন করা আছে গোলাপ।
হ্যাঁ হ্যাঁ, নকশা করা আছে। যে ফুল বক্সের বিষয়টা হইছে, এই যে দেখেন দুইটা গেলাম,
জি জি জি,
দুইটা গেলাম, এটা কিন্তু দুই ইঞ্চির উপরে করা,
আচ্ছা, এটা দুই ইঞ্চির উপরে না?
দুই ইঞ্চির উপরে। যদি কোনো ভাই বোন নিতে চান আড়াই ইঞ্চিও কিন্তু করা যাবে, আড়াই ইঞ্চিও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি দুই ইঞ্চির উপরে? এটা আর এই জায়গাগুলো কি মেশিনে করা নাকি
এটা দুই ইঞ্চির উপরে। এগুলো জালি মেশিনে করে হাতে ফিনিশিং দেওয়া, হাতে ফিনিশিং দেওয়া।
ফিনিশিং দিয়ে দেন? আচ্ছা আচ্ছা,
দেখেন সম্পূর্ণটা কাঠ।
সামনে। যাই হোক, আমাদের চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আসতে চান এই ঠিকানা চলে আসেন। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে অর্ডার করুন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।